না, ও ভিতরে ভালো হবে।
আচ্ছা,
এভাবে আস্তে আস্তে যায়, আস্তে আস্তে কাছে যায়, এই যে লেখাটা আছে না, ওই লেখাটাও ধরবে।
আপনি যান। হ্যাঁ, একবারে পোস্ট উঠবে।
আস্তে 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 চলে যাবে।
হ্যাঁ, ঠিক আছে। এই আরো দূরে যাই তুলতে উঠবো সুন্দর মতো সব উঠবো।
কাছে আসেন, কাছে কাছে আসেন। শুধু দর্শক, আজ আমরা এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন এবং সেই সাথে দোয়া মোনাজাত। আমরা প্রত্যেক বছরের মতো এবারও আমরা এসেছি। এবার এসেছে নতুন বাংলাদেশ, যেহেতু স্বৈরাচারী এবং খুনি হাসিনা পালিয়েছে, এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এ কারণেই আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে এসেছি, ওনার সমাধিস্থলে এসেছি এবং আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করেছি, আমরা দোয়া মোনাজাত করেছি। সেই সাথে আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, যে এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসির কাস্টে ঝোলান, দেশের প্রচলিত আইনে তাকে ফাঁসি দিন, যেহেতু অনেক খুন সে করেছে, এই খুনি হাসিনার আমরা বিচার চাই।
এই হ্যাঁ, নাই আমাদের ডায় নাই।
এবং এই যে বাংলাদেশে যে ছাত্র হত্যা করেছে, যে সকল ছাত্ররা আজকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছে, তাদেরও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের সাথে তাদেরও আমরা রুহের মাগফিরাত কামনা করছি। আমরা সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ওনার আদর্শ এবং উনি যেভাবে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে সমাধিস্থলে আমরা এসে আজকে দোয়া মোনাজাত করছি। আপনি একটু দোয়া করেন। আমরা দোয়া মোনাজাত করছি ইনশাআল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে এসে। আমিন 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 আমিন।